বের করো, বের করো। ও মা, তুমি কিডা? এই যে তুমি কিডা?
আমি হয়েছি গুনু।
ও তুমি কোনো? তাহলে আমি এখন এখান থেকে শুনো।
এই দাদু, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমার দাদুভাইয়ের জন্য ওইগুলোকে চাইনি।
কেন আমাকে পছন্দ?
হ্যাঁ, তোমার যে ব্যাটারি দেড়টা
এই দাদু, আমার ব্যাটারি ফুল।
ফুল না, আমি তো দেখেছি তোমার ব্যাটারি দেড়টা।
বুঝেছি। তোমার চশমা কোথায়?
ও চশমাটা বলে আনি নাই।
এজন্য তুমি দেখতে পাও না।
তাহলে তোমার উড়নাটা দিয়ে আমার চোখটা মুছে দাও তো।
দেব, এখানে বসো। দাদু, এই দাদু,
এবার একটু হাঁটো তো দেখি। হলো না, আমি যাই।
এই দাদু, বুঝেছি বুঝেছি,
হ্যাঁ, মোছার পরে হচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, এখানে বসো।
এটা তুমি আসলেই কুড়া গো, তুমি আসলেই কুড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি হয়েছি নকল গুণ, আমি আসল গুণকে নিয়ে আসছি।
ও তুমি নকল গুলো, তা আমার সাথে এতক্ষণ রসিকতা করে পেরেছিলে।
হ্যাঁ।
তা যৌবনকালে যদি পেতাম তাহলে তোমাকে ইয়ে
এ দাদু, দাদু থাক থাক, পরে আবার সমস্যা হয়ে যাবে, প্রেশার হাই হয়ে যাবে।
তা হতেও পারে, তা হতে পারে। বয়স তাড়াতাড়ি করো, আমার আবার অনেক দূর যেতে হবে।
এ দাদু, এই যে দেখো গুনুকে নিয়ে এসেছি, ওঠো।
হ্যাঁ, তো একটু হাঁটাও, একটু হাঁটাও তো দেখি। ও বাপ, ওইটা কি?
এই দাদু
আগেরটা কিছু ভালো ছিল, এইটা তো করে ব্যারিং পুরাটাই টাল। আমার দাদু ভাই চালাবে কি করে? হ্যাঁ
আসো আসো, বুঝেছি আবার তোমার চোখে দুলু পড়েছে।
হ্যাঁ, তাহলে হতে পারে। একটু তাড়াতাড়ি মুছে দাও।
এই তুমি ভালো করে বলো তাকে হাঁটার জন্য।
এই যে আবার একটু হাঁটাও তো দেখি। বাবা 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 বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার কাপড় তুলো।
এই কিসের কাপড় তুলো?
ওই যে কাপড় তুলো,
এই কিসের কাপড় তুলবে বলো?
ওই যে মাথার ঘুমটা তুলো।
সেটা বলবে তো।
সেটা বুঝে দাও, একটু বুঝে নিতে পারে না?
এই যে এদিকে
ওকের বয়সে তো পেকে গেছো। হ্যাঁ তোলো।
দাদু, ও দাদু,
ভূত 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 ভূত
এই দাদু, এই তো বলেছি প্রেশারটা হাই হয়ে গিয়েছে না?
ভূত। তাইলে ভূত করতে আসলো? হ্যাঁ,
এই যে আবার তোমার চোখে ধুলো পড়েছে।
তা মুছে দাও, তাড়াতাড়ি করো, লেট করলে দেরি হবে।
এবার এসো, ভালো করে দেখো।
এবার এবার দেখি তো দেখি। বাবা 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 বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই তো বলি বুড়ো হয়েছে গজবের ভয়টা। তা তোমাকে যদি বয়সকালে পেতাম রে দাদি ভাই, তাহলে কি আর দাদুর জন্য আসতাম আমি নিজেই।
এ দাদু,
পছন্দ হয়েছে?
বাবা কি হাক করেছে যে সব খেয়ে ফেলবে।
আমার বুকটা একদম শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও, মুখটা একটু রস করে নেই।
তাই?
একটু মিষ্টি টেস্টি নাই গো?
হ্যাঁ নাও নাও, এ দাদু নাও।
পছন্দ হয়েছে?
আগে তো বলছি হয়েছে, মানে আমি যদি আগে পেতাম তাহলে আমি ইয়ে করে বলতাম।
ও, আমার সখী আপনাকে মিষ্টি দেয়নি?
না, মিষ্টি দেয়নি তো, তুমি একটু দেবে একটু মিষ্টি?
শুধু পান দিয়েছে। শরবত খাবেন?
হ্যাঁ একটু নিয়ে এসো, একটু হালকা।
মিষ্টি খাবেন? বসুন, আমি শরবত মিষ্টি পাঠিয়ে দিচ্ছি।
মা গো, ও মা গো,
দাদু, দাদু, কি ব্যাপার, আপনি পড়ে গেছেন?
না কিছু হয়নি তো। এই যে তুমি আসতে একটু দেরি হলো, তাই নামাজের সময় হয়ে গিয়েছে তো, একটু নামাজ পড়তে বসেছিলাম বুঝলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন। আমার বোন গুনুকে পছন্দ হয়েছে আপনার?
আরে কি যে বলো রাফিক, তোমার বোনকে দেখে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তাহলে এবার দিন তারিখটা ঠিক করে ফেলেন।
এই যে রাফিক, দিন তারিখ ঠিক করার আগে যদি মহারণাটা একটু আলাপ টালাপ করে নিলে হতো না?
হ্যাঁ, না, আমি সব কিছু আপনার উপরে ছেড়ে দিয়েছি, আপনি যাই করবেন তাই আমি মেনে নেব।
ও তা তো আমি জানি। তো শুনো, ওই যে তোমার বোনের বিয়েতে 1,00,001 টাকা দেন মোহর ধার্য করা হলো।
Thank you.
আর ওই যে সামনে শুক্রবার দিন বাদ জুম্মা আমরা বরযাত্রী সেজে চলে আসবো।
ঠিক আছে, আমিও আয়োজন করে রাখবো
তুমি ওই দিকটা বিয়ের আয়োজন করো, আমাকে একটু এগিয়ে দাও। হ্যাঁ, আবার অনেক দূর যেতে হবে তো, এই লোহাজুরি আসতে যেতে রাস্তা যে ভাঙা, খুব কষ্ট হবে আমার।
অবশ্যই। যান, আসতে দেন, আসতে দাদু।
আমার দোস্ত, আমার বন্ধু ডাক্তার রহমান খাকে পাঠিয়েছি রফিক কাজী সাহেবের বাড়িতে।
হ্যালো,
হয়তো আমার বিয়ের নামান্তন্য সাদর সে গ্রহণ করেছে, কিন্তু আমার বন্ধু দোস্ত ডাক্তার রহমান খা এখনো আসছে না কেন? আমি তো তার কোনো কারণই বুঝতে পারছি না। একই বন্ধু, তুমি মুখখানা মলিন করে নীরবে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছ। বলো বন্ধু, রফিক কাজী তার বোনকে আমার সাথে শাদি দিতে সম্মত প্রকাশ করেছে,
শুধু অমতই প্রকাশ করেনি, তার বাড়ি থেকে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
অপমান করে তাড়িয়ে দিয়েছে। সে কি বলেছে?
বলেছে তার বোনকে কেটে টুকরো টুকরো করে নদীর জলতে ভাসিয়ে দেবে, তবে তোমার মতো বিবাহিত লোকের ঘরে তার বোনকে বিয়ে দেবে না।
কি রফিক কাজীর এত বড় স্পর্ধা, সে করছে আমাকে অপমান। এই মুহূর্তে আমি যাব রফিক কাজীর বোনকে চুলের মুঠি ধরে টেনে এনে আমি তাকে বিবাহ করব।
Wait! Wait for some time, my friend. Wait.
কি বলতে চাও তুমি?
সেখানে একটি ক্ষীণ আলোর রেখা দেখেছি।
তুমি খুলে বলো।
রফিক কাজীর ছোট ভাই খালেক কাজীকে এ বিয়েতে সম্মতি প্রকাশ করতে আমি দেখেছি। তাই তো আমি তাকে তোমার বৈঠকখানায় ইনভাইট করেছি।
আচ্ছা,
সে এলে তার কাছ থেকে সম্মতি আদায় করেই আমরা গুনাইকে বিয়ে করব।
আমি জানতাম যে কোনো মূল্যেই হোক ওই সুন্দরী গুনুকে তুমি আমার করে দেবে, সেই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি।
হ্যাঁ
কিন্তু রফিক কাজীর ছোট ভাই খালেক কাজী এখন আসবে তো?
বলো, আমি যখন ইনভাইট করেছি ও আসতে বাধ্য, হয়তো কিছুক্ষণের মধ্যেই সে এসে পড়বে।
ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ বসো বসো।
বসো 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 বসো,
আরে না না,
আহ বল মনে করো তুমি আমাদের বন্ধু।
আহা বসো,
বসো বসো বসো, যাও।
এ কেমন দেখায় না।
আহা বসো বসো।
আরে বসো না, তোমার জন্য তো এটা।
বুঝতে পেরেছি।
তারপর দিনকাল কেমন চলছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তবে আমি বলতে চাচ্ছিলাম যে কিসের জন্য আমাকে এখানে ডাকা হয়েছিল?
বলছি, ডেকেছি যখন নিশ্চয়ই বলবো। বন্ধু, আমি বলতে চাইছিলাম খালেক যখন আমাদের মাঝে এসে হাজির হয়েছে, ওর আগমনে একটু আনন্দ আয়োজন করলে কেমন হয়?
অবশ্যই অনেক ভালো হবে, তাই না খালেক?
আরে এসবের কোনো প্রয়োজন নেই তো।
আরে একটু একটু,
হ্যাঁ, হবে হবে, নাচ হবে, গান হবে, জীবনে আনন্দ উপভোগ করতে যা যা প্রয়োজন আমরা সব করব।
হ্যাঁ বা
আচ্ছা খালেক,
জি বলুন।
তোমাকে এখানে কেন ডাকা হয়েছে তা কি তুমি বুঝতে পারছো?
আমাকে না বললে আমি বুঝবো কি করে?
আচ্ছা, কয়েকদিন আগে আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম।
আমাদের বাড়িতে মানে হ্যাঁ আমাদের বাড়িতে আপনি গিয়েছেন আজ?
হ্যাঁ, বসো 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 বসো,
আরে আমার তো মনে হচ্ছে আমি।
আরে বসো না।
কথা এখনো শেষ হয়নি, বসো বসো, কথা শেষ হয়নি।
জি বলুন,
কেন গিয়েছিলাম?
কেন গিয়েছিলেন?
হ্যাঁ, ভালো করে মনে করে দেখো।
কেন গিয়েছিলেন মানে ওই আমার বোনের বিয়ের জন্য।
তোমার বোনের বিয়ের জন্যে তোমরা কি রাজি হয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ আমার বোনের বিয়ের জন্য। না না না, এই বিয়েতে তো আমার দাদার মত ছিল না।
তোমার দাদার মত নেই, তোমার তো আছে।
না মত নেই। আমার থাকলেও যেহেতু মানে এই আসলে আমার মাথাটা একটু কেমন করতেছে।
হ্যাঁ, করবে করবে যাকে।
আমি বলতেছিলাম, আমি দাঁড়িয়ে কথা বলি, বলতেছিলাম যে আমার দাদার আমার মত একটু ছিল, কিন্তু যেহেতু আমার দাদার মত নেই আর বাড়ির মালিক তো আমার মানে বলছিলাম আমার দাদা, তো এইখানে তো আর আমার কিছু করার নেই।
হ্যাঁ বলো বলো বলো, দাঁড়িয়ে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার অনেক কিছু করার আছে।
না আমার কিছু করার নেই।
তুমি যখন সম্মত আছো, তোমার দাদার মতের জন্য আটকাবে না, তুমি রাজি হয়ে যাও।
আর না শুনুন, আমাদের সংসারে কিন্তু আমার বাবা নেই, এটা তো আপনারা দুজনেই জানেন।
বলো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আমার দাদা যা করবে সেটা, আমার কোনো মানে মতামতের কোনো নেই। আর আমি এই মতামত দিতে পারবো না,
আমি বলছি তোমাকে রাজি হতেই হবে।
আমি পারবো না।
বলো তুমি রাজি কিনা?
না আমি রাজি নই,
বলো তুমি রাজি কিনা?
আমি রাজি নই,
বলো তুমি রাজি কিনা?
আমি রাজি নই।
দেখুন
ওয়েট ওয়েট, ওঠো ভাই খালেক, এখানে বসো, এখানে বসো, বসো, আমি বলতেছি তোমাকে।
দেখুন,
শোনো, তুমি যদি তোমার একমাত্র বোন গুনুকে আমার সাথে বিয়ে দাও, তাহলে তোমার ফিউচার আমি পাল্টিয়ে দেব।
হ্যাঁ, যত অর্থের প্রয়োজন।
তোমার গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব থাকবে না।
থাকবে না, থাকবে না।
আমি যেটা বলছিলাম, উনি আমার বাসায় গিয়েছিলেন, আমার দাদার যেহেতু মত নেই, আপনারা শত চেষ্টা করলে আমি এই বিয়েতে মত দিতে পারব।
আহা, ওভাবে মারে না, ওভাবে মারে না,
আমাকে মেরো না,
ওভাবে মারলে ও ব্যথা পাবে যে।
আমাকে ছেড়ে দিন। না, আমাকে ছেড়ে দিন,
বল তাহলে তোর একমাত্র গুণকে আমার সাথে শাদি দেবে?
আমি পারবো না, না
পারবি না? আমি
পারবো না, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি আর সইতে পারছি না। আমাকে
আচ্ছা খালেক, তুমি এখন কি করবে?
বলুন, আমি এখন চলে যাব।
চলে যাবে? বন্ধু, ও যখন রাজি হচ্ছে না, অযথা টর্চার করে কোনো লাভ নেই, ও চলেই যাক, চলে যাক।
বেশ, আমাকে যেতে দিন।
যাও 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 যাও, অযথা তোমাকে টর্চার করা হয়েছে, তুমি চলে যাও, যাও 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 যাও। Hands up! সিংহের গহ্বরে প্রবেশ করে সিংহের থাবাক না খেয়েই তুমি চলে যাবে, এটা ভাবছ কি করে?
আমাকে মেরো না, আমাকে আর মেরো না,
খালেক,
আমাকে মেরো না,
আমি 1 থেকে 3 পর্যন্ত গণনা করব। এর মধ্যে হয় তুমি আমাদের প্রস্তাবে রাজি হবে, অন্যথায় এই যে বোবা জানোয়ারটাকে দেখছো, এই বোবা জানোয়ারের পেটে রয়েছে 6টি ঠান্ডা শীষে, যার এক একটি তোমার বক্ষ বিদীর্ণ করে দেবে।
না, আমাকে যেতে দিন না, আমি
1, 2,
না,
3।
আমি রাজি, আমি রাজি,
রাজি? মনে কিছু নিও না।
আরে এখানে
আরে বন্ধু মহলে চলতে গেলে এ ধরনের একটু একটু হয়ে থাকে।
ছোট ভাই আমার।
বসো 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 বসো।
আমি বসবো না ডাক্তার সাহেব, তবে আমি একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন, কি কথা?
এই বিয়েতে আমাকে রাজি করালেন, কিন্তু আমি দাদাকে কিভাবে রাজি করাবো?
খালেক, তুমি তো জানো আমি বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেছি। আমি বিলেত ফেরত doctor FRCS first class first doctor Abdur Rahman Khan,
বেশ
এবং FRCS first পড়াকালীন আমি একটি মেডিসিন আবিষ্কার করি, যে মেডিসিন আবিষ্কার করাতে ব্রিটিশ সরকার আমাকে গোল্ড মেডেল দিয়েছে। তাই তো আমি গোল্ড মেডেলিস্ট। শোনো, সেই মেডিসিনটি হচ্ছে, তার কিছু অংশ আমি বাংলাদেশে নিয়ে এসেছি। যে মেডিসিন খেলে কোনো মানুষ যদি কোনো ক্রিয়ায় সম্মতি প্রকাশ নাও করে, তার মনোপুত নাও হয়, তাহলে সে তার সম্মতি প্রকাশ করবে, মতামত প্রদান করবে।
ডাক্তার সাহেব, এটা কি বাস্তব কথা না নাট্যশালা?
হ্যাঁ, এটা ডাক্তারি ঔষধ।
আমি শুনেছি মানুষকে অসুখ হলে ওষুধ দিয়ে তা সারানো যায়, কিন্তু মানুষের মত পোষণের ওষুধ হয়েছে এটা আমি প্রথম আপনার কাছে শুনলাম। তবে অসুবিধা নেই, আপনি আমাকে দিতে পারেন।
মনোবিজ্ঞানের তুমি কিছুই জানো না।
বেশ, আজকে তো জানলাম, তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও। হ্যাঁ
এই চলে যাচ্ছি ডক্টর সাহেব, তবে যাবার পূর্বে আমি একটি কথা বলে যেতে চাই।
বলো।
আমাকে এত আঘাত করেছেন তাতে আমার কোনো দুঃখ নেই। এই ঔষধের ফলে যদি আমার দাদার কোনো ক্ষতি হয় তাহলে এই পৃথিবীর সবাই আপনাদের ক্ষমা করলে এই খালেক কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
তাহলে খালেক ক্ষমা করবে নাহি।
বন্ধু,
বলো,
খালেকের হাতে তুমি কি তুলে দিয়েছ?
খালেকের হাতে আমি কি দিলিয়ে তুলে দিয়েছি তুমি জানতে চাও?
বলো বন্ধু, তুমি কি তুলে দিয়েছ?
আমি ওর হাতে তুলে দিয়েছি খাঁটি কাল কেউ দেবী।
কালকে উঠে বিষ মানে মার্ডার, পুলিশের হাঙ্গামা।
হ্যাঁ। ওই গুনাই বিবিকে পেতে ওই একটা রফিক কাজী কেন, 10টা রফিক কাজীকে হজম করার শক্তি কি তোমার নেই?
আছে আছে, ওই ফুটন্ত গোলাপ, ইরানের বলবলি, বেহেশতের কোহিনূর, ওই গুনাইকে পেতে হলে আমি প্রয়োজনে এই শালগ্রামটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। তবু আমি চাই ওই সুন্দরী গুণাই।
ওখানেই থাকো। একটু আগে বলছিলে পুলিশের হাঙ্গামা। আমি পুলিশ ঘুষ খায় না এ কথা বিশ্বাস করি না, কারণ আমি নিজের হাতে হাজার হাজার টাকা অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফিসারদের পকেটে ঢুকিয়ে দিয়েছি। আর তুমি, হ্যাঁ, তোমার মতো শয়তান যদি আমার সাথে থাকে, পৃথিবীতে এমন কোনো অপকর্ম নেই যেটা করে আমি হজম করতে না পারবো।
আমি
বাই।
আমার বন্ধু আমাকে কি কথা বলে গেল, বলে যাক। আমি চাই ওই ফুটন্ত গোলাপ, ইরানের বলবলি, বেহেশতের কোহিনূর গুনাই বিবিকে, গুনাই বিবিকে পেতে হলে যা প্রয়োজন আমি তাই করব। কারণ ও আমাকে অসভ্য ছোট লোক জানোয়ার বলে গালি দিয়েছে। আমি প্রতিশোধ নিয়ে ছাড়বো। আমি শালগ্রামের চেয়ারম্যান দালাল উদ্দিন।
হ্যালো হ্যালো গুনু গুনু, আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে আইতো বোন।
একই আবার আমার মাথা ঘুরছে কেন, পাও কাঁপছে কেন? তবে ওফ, আমার বুকটাতে জ্বলে যাচ্ছে। আমি তাহলে কি বাঁচব না? কোথায় খালেক? খালেক ভাই, তুই আমার কাছে এসে গিয়ে চলে আয়।
দাদা ডাকছো বুঝি? কি হলো দাদা? দাদা দাদা
হ্যাঁ, আমার বুকটা যে একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে রে ভাই খালেক, আমি তা যে বলতে পারছি না।
কেন কি হয়েছে দাদা?
আমার হঠাৎ করে কি হয়ে গেল।
বসে কেন দাদা?
তবে আমি মনে হয় আর বাঁচব না রে ভাই খালেক।
না না দাদা, এ কথা বলতে নেই।
তবে আমার একটা অনুরোধ তোর কাছে, বল তুই অনুরোধটুকু লাগবে কিনা?
বলো দাদা। আমি রাখবো, কিন্তু তুমি এসব কি কথা বলছো?
হ্যাঁ রে ভাই খালেক, বাবা চলে গেছে, হয়তো আমার চলে যেতে হবে।
বলো দাদা।
বোনকে তুই তুতার কাছে বিয়ে দিবে, বল দিবে?
হ্যাঁ। কেন দাদা, তোমার কি হয়েছে? এমন কি হয়েছে তুমি এসব কথা বলছো?
হ্যাঁ,
তুমি আমাকে বলো।
আমার মন বলছে হয়তো আর বাঁচবো না রে খালেক। আমার মনটা যে কেমন করছে।
না, এসব কথা বলতে নেই দাদা। আমি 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 যাই, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি।
তুই আমাকে শক্ত করে ধর খালেক।
তোমার কেমন লাগছে
না, দরকার নেই রে খালেক, তুই আমার কাছে বস, আমি তোর কোলের মধ্যে একটু ঘুমিয়ে নেই ভাই।
বলো? এ কি? না,
আমি হয়তো এই দুনিয়া থেকে চলে যাব।
এ কি কমাইয়া? না না দাদা, না না না, এই কি হলো? আরে ও তার বিধি রে, আমি কাঁদবো কি জুরের ভাই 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 মো দাদা দাদা, আমি একটু করলাম। দাদা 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 দাদা, কিশোর বোনাস করল বিধি তুমি গো। ও আল্লাহ, এই না সুখের ঘরে যেন সর্বহারা হইলাম আমি জীবন। দাদা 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 দাদা, না, যার হারাইছে সেই জেনেছে জালো রে। ও আল্লাহ, জানবে কি আর সবে যেন সর্বহারা হইলাম আমি জীবন। দাদা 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 দাদা, তুমি কথা কও দাদা। কেডা গেয়ার খালেক বলে দাদা গো, ও দাদা, কে দিবে সান তো না জানো সর্বহারা হইলাম জীবন। দাদা দাদা গো, আমি যে নিজের তোমাকে হারিয়ে দিলাম। কোনবা দারুণ ঝড় এসে দাদা গো, দাদা ভাঙলো সুখের তরি, যেন কাঁদবো কি জুড়ের ভাই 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 বো ও রে দাদা দাদা দাদা, তুমি ছাড়া আর কি আছে গো? কোথায় রইলে প্রাণের ভগ্নি গুনু রে, ও গুনু দেখে যায় আমি কাঁদবো কি জোরে ভাই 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 বলে।
কি?